নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি সর্বাগ্রে মদীয় গুরুপাদ পদ্ম ওং বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য স্তোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি জীবন আচার্য গোস্বামী শ্রীল গুরু মহারাজের আতুল চরণে অনন্ত কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি। তিনি আমাদের সকলের প্রতি প্রসন্ন হন, কৃপা দৃষ্টি দান করুন। তৎপরে অধ্যকার সভার সভাপতি মহোদয় তার পাদপদ্ম বন্দনা করি, তিনি আমাদের প্রতি প্রসন্ন হন। গুরুপাদ পদ্ম বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি বিচার ভারতী গোস্বামী মহারাজ, তিনি প্রসন্ন হন, কৃপা দৃষ্টি দান করুন। অন্যান্য ত্রিদণ্ডীপাদগণ, ছত্রীমণ্ডলী, মাতৃমণ্ডলী সকলের চরণে আমার যথাযোগ্য শ্রদ্ধা সম্মান প্রদর্শন করি, সকলে প্রসন্ন হন। আজকে গৌর গোবিন্দ গৌড়ীয় মঠের বাৎসরিক মহোৎসবে মহাত্মাগণ আমাদের প্রতি কৃপা দৃষ্টি দান করার জন্য সকলে উপস্থিত হয়েছেন। মহন্তের স্বভাব জগৎবাসীকে করুণা করা। মহন্তের স্বভাব এই তারিতে পামর, নিজ কার্য নাই তবু যান তার ঘর। আমাদের ভজনাদর্শকে ব্যবহারিক জীবনে সুপটুভাবে গড়ে তুলে দেওয়ার জন্য, সুন্দরভাবে যাতে আমরা গঠন করতে পারি, আমাদের জীবনে যাতে প্রয়োগ করতে পারি, এর জন্য মহাত্মাগণের আনুগত্য আমাদের সকলের কর্তব্য। মহাত্মাগণ আমাদের উদ্দেশ্যে তারা জগতের প্রত্যেকটি মানুষের মঙ্গলের জন্য নিজেদের মূল্যবান সময়কে আমাদের কাজে অতিবাহিত করেন। প্রহ্লাদ মহারাজ নৃসিংহদেবের স্তুতি করতে গিয়ে বলছেন, সস্তস্তু বিশ্বস্য খল প্রসীদতম ধ্যায়ন্তু ভূতানি শিবং মিথোধিয়া মনস্য ভদ্রং ভজতাদধক্ষজে আবেশ্যতাগ্ন মতিরপৈকৃতি।
বৈদিক শাস্ত্রে সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়াঃ সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। এই সকল কথা বৈষ্ণবের কথা। বৈষ্ণবের হৃদয়ের যে ভাব জগৎ মঙ্গলের জন্য, জগতের প্রত্যেকটি মানুষের জন্য, সেই ভাবকে গ্রহণ করার জন্য আমাদের কি করা কর্তব্য, এই বিষয়ে আমি সংক্ষেপে, হাতে সময় 3 মিনিট, 3 মিনিটের মধ্যে যেটুকু বলা সম্ভব। প্রথমেই বলেছি যে মহন্তের স্বভাবে তারিতে পামর নিজ কার্য নাই তবু যান তার ঘর। আজকে যে মহান্তগণ মহাত্মাগণ আমাদের সম্মুখে উপস্থিত হয়েছেন, আমাদের কর্তব্য হলো আমরা যদি অত্যন্ত শ্রদ্ধা সহকারে তাদের শ্রীমুখের সেই কথাগুলি হৃদয়ঙ্গম করার জন্য শুধু একটু প্রচেষ্টা করি, তাতেই ভগবান প্রসন্ন হন। শ্রীমদ্ ভাগবতের শুরুতে দেখা যায়, যখন পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীকে জগতের মানুষের মঙ্গলের জন্য প্রশ্ন করলেন, জগতের মানুষের একান্ত মঙ্গল কিসে হবে এবং মুমূর্ষু ব্যক্তি যিনি মরণশীল মরতে চলেছেন এমন ব্যক্তির কি করা কর্তব্য, এই বিষয়ে যখন প্রশ্ন করলেন, সেই উত্তরে শুকদেব গোস্বামী বললেন যে যদি জগতের মানুষ সমস্ত ভয় থেকে মুক্ত হতে চায়, এতম নির্বিদ্যমানানাম ইচ্ছতম অকুত ভয়ম যোগিনাং নৃপ নির্ণীতম হরের নামানুকীর্তনম। যদি মানুষ অনন্তকালের ভয় থেকে মুক্ত হতে চায়, তাদের একান্ত কর্তব্য হল নিরন্তর হরিনাম সংকীর্তন করা। এখন প্রশ্ন হলো যে হরিনাম সংকীর্তন মহাপ্রভু আদেশ করে বলেছেন, সর্বক্ষণ বল ইথে বিধি নাহিয়া, কি ভোজনে কি শয়নে কিবা জাগরণে অহর্নিশ চিন্ত কৃষ্ণ বলহ বদনে। মহাপ্রভু আরো বলেছেন, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বল ইথে বিধি নাহিয়া। এই জন্য এই যে নিরন্তর হরের নামানুকীর্তনম, এই যে হরের নামানুকীর্তনম, এটা কিভাবে হবে? তার উত্তর ঠিক আগের শ্লোকে শুকদেব গোস্বামী বলেছেন, যদি কেউ ভগবানের কথায় শ্রদ্ধাযুক্ত হয়, শুধুমাত্র শ্রদ্ধারূপ মূল্যের দ্বারা এই বস্তুকে প্রাপ্ত হওয়া যায়। কি হবে না, ভগবান শ্রী মুকুন্দে সতীমতি লাভ হবে। অর্থাৎ যে মতি ভগবান থেকে কখনো টলবে না, নিরন্তর ভগবানে যুক্ত থাকবে, এই রকম মতি লাভ হবে যদি শ্রদ্ধাযুক্ত হয়ে ভগবানের কথাগুলি শোনে। এই জন্য যে মহান্তগণ আমাদের মঙ্গলের জন্য নিজেদের সর্বস্ব পরিত্যাগ করে আমাদের নিকট দ্বারে দ্বারে জগতের মানুষের কাছে কাছে গিয়ে উপদেশ প্রদান করছেন, সেই উপদেশ শুধুমাত্র আমরা শ্রদ্ধাযুক্ত হয়ে যদি গ্রহণ করার চেষ্টা করি, তাহলেই আমাদের সেই নিরন্তর হরিনাম সংকীর্তন সম্ভব। নচেত নিজের প্রচেষ্টায়, নিজের যোগ্যতায়, আরোহ পন্থায় কখনো হরিনাম করা সম্ভব নয়। শাস্ত্রে বারবার বলা হয়েছে, কলিযুগ ধর্ম হয় নাম সংকীর্তন, হরে নাম হরে নাম হরে নামৈব কেবলম ইত্যাদি ইত্যাদি বহু স্থানে হরিনামই একমাত্র আমাদের সাধ্য সাধন, ইহাই সাধ্য ইহাই সাধ্য সাধন। তথাপি হরিনাম করার অধিকার আসবে একমাত্র মহন্তগণের আনুগত্যের থেকে, যদি শ্রদ্ধা সহকারে সেই কথাগুলি আমরা গ্রহণ করি। এই জন্য সময় বেঁধে দেওয়া হয়েছে, বেশিক্ষণ সময় নেওয়ার অধিকার নেই। সুতরাং আমাদের সকলের কর্তব্য হলো আমরা যেন অত্যন্ত শ্রদ্ধা সহকারে নিজের যোগ্যতার বাহাদুরি দেখানোর চেষ্টা না করে, প্রভুপাদের ভাষায় স্বতন্ত্রতা পরিত্যাগ পূর্বক আমরা নিজেদের স্বতন্ত্রতা বাহাদুরি দেখানোর চেষ্টা না করে গুরুয়ানুগত্যে, সাধু গুরু বৈষ্ণবের আনুগত্য থেকে আমরা যদি হরিনাম করি, হরি কীর্তন করি, তবে আমাদের জিহ্বায় কোনোদিন শ্রী হরিনাম কীর্তিত হবে। এই জন্য সকলের কাছে প্রার্থনা জানাই, মহন্তগণের শ্রীচরণে প্রার্থনা জানাই।